মায়েদেরকে বলি, সারা জীবন তো রান্নাই করে গেলে, সকাল বিকেল দুপুর সন্ধে শুধু রান্নাই করে যাচ্ছ। কোনোদিন কি ভেবেছো তোমার হাতের রান্না যেটা করলে ভগবানের প্রসাদ রূপে গেল কি না? কারা খেলো? যারা প্রতিদিন খায় তারা খেলো। কোন সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণবকে তুমি কি রন্ধন করে খাওয়াতে পারলে, প্রসাদ দিতে পারলে? পারলে না। তোমার হাতের রান্নাটা কি ভগবানের প্রসাদ রূপে পরিণত হলো? হলো না। মাতা পার্বতী 10,000 বৎসর তপস্যা করেছিলেন। কেন? ভিখারি যোগী দেবাদিদেব মহাদেবকে স্বামী রূপে পাওয়ার জন্য। কেন গো? মাতা পার্বতী ভেবেছিলেন আমি যে রন্ধনটা করব, এই রন্ধনটা সর্বপ্রথমে বৈষ্ণবকে সেবা দেওয়া যাবে। দেবাদিদেব মহাদেব হলেন পরম বৈষ্ণব, আর বৈষ্ণবকে সেবা দেওয়া মানেই সেটা ভগবানের সেবায় লেগে যাবে। হেলাতে জীবন কাটাইও না, ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।
হেলাতে জীবন কাটাইও না, ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।